এক নাম্বার প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে গুগলি রাউন্ড, কি এমন জিনিস যা ভাঙলে তবেই ব্যবহার করা যায়? সময় থাকছে দশ সেকেন্ড। এখানে উত্তরটা হবে ডিম। ডিমকে না ভাঙলে কখনোই তা ব্যবহার করা যায় না। আচ্ছা, দুই নাম্বার প্রশ্ন, দুই নাম্বারে থাকছে ইমোজি চ্যালেঞ্জ। এখানে অনেকগুলো ইমোজি দেওয়া আছে, তো এদের মধ্যে কোন ইমোজিটা একবার দেওয়া আছে? সময় দশ সেকেন্ড। এই ইমোজিটা একবার দেওয়া আছে। তিন নাম্বার প্রশ্ন, ছবির ধাঁধা। এখানে দুজন লোক দুটি গাছের ডালের মধ্যে বসে আছে এবং দুটি ডাল দুজনে কাটছে। তো বলতে হবে এখানে কে বেশি বোকা? এখানে এক নাম্বার লোকটি বেশি বোকা, কারণ সে যে ডালটি কাটছে সেটা কাটলে সে নিজেই গাছ থেকে পড়ে যাবে। তোমরা যারা যারা পেরেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চার নাম্বার প্রশ্ন হলো চোখের পরীক্ষা। এখানে বলতে হবে যে কতগুলি ফুল আছে। এখানে চল্লিশটি ফুল আছে, লাইন বাই ছয় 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 ছত্রিশটা এবং এইগুলিতে দুটি করে ফুল দেওয়া আছে। পাঁচ নাম্বার প্রশ্ন, বুদ্ধির পরীক্ষা। এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, একদিকে লেখা আছে ক্ষয়ে একার খেয়ে প্লাস চুড়ির ছবি দেওয়া আছে। তো এখানে একটা খাবারের নাম হবে, সেটা কি হবে তা তোমাদের বলতে হবে। এখানে খাবারটির নাম হবে খিচুড়ি। কে কে পেরেছো তারা লাইক করে দিও। ছয় নম্বর প্রশ্ন, বুদ্ধির পরীক্ষা। এখানে তিনটি শব্দ দেওয়া আছে, এই তিনটি শব্দ থেকে একটি শহরের নাম বলতে হবে। শব্দ তিনটি হলো কলম, কাক, আতা। এই তিনটি শব্দ থেকে কয়েকটি অক্ষর নিয়ে একটি শহরের নাম তৈরি করতে হবে। এখানে উত্তর হবে কলকাতা। সাত নাম্বার প্রশ্নে থাকছে মনের কথা। এখানে তোমরা বলো তোমাদের প্রিয় রং কোনটি, কমেন্ট করো।